হ্যালো, আমরা সবাই মোচার চপ খেয়ে থাকি, থোড়ের চপ কেউ খেয়েছো? যদিও আমার কাছে এটা প্রথমবার নয়, আমি বেশ কয়েকবার বানিয়েছি, আমার খেতে দারুণ লাগে। থোড় মানে কলা গাছের ভেতরে যে সাদা অংশটা থাকে তাকেই আমরা থোড় বলি। তো এটা একদিন বাড়িতে ছিল বলে গায়ে কালো কালো দাগ হয়ে গেছিলো, তার জন্য ওপরের খোলাটা আমি আরও একবার ছাড়িয়ে নিয়েছি, দিয়ে একদম সরু করে কেটে নিয়েছি, যেহেতু এটা সেদ্ধ হবে না। সরু করে কেটে নেওয়ার পরে হলুদ জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, নয়তো কালো দাগ পড়ে যায় আর একটা কষও থাকে সেটাও কেটে চলে যায়। তারপরে হলুদ জল থেকে তুলে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে মেখে রেখে দিয়েছি জিরিয়ে নেওয়ার জন্য। প্রায় আধা ঘন্টা পর নুন জল থেকে ভালোভাবে চিপে নিয়েছি, দিয়ে হাতে একটু যতটা পারা যায় ভালোভাবে মেখে নিয়েছি। তারপরে দিয়েছি সেদ্ধ আলু, সেদ্ধ আলু গোটা একটা সেদ্ধ আলু দিয়েছিলাম, তার সাথে আদা বাটা এক চামচ, পেঁয়াজ কুচি, লবণ, কালো জিরে, এমনি গোটা জিরে, হলুদ, লঙ্কা, ভাজা মশলা গুঁড়ো, আরও যদি কিছু থাকে গুঁড়ো অ্যাড করতে পারো, আমার কাছে এগুলোই ছিল বলে আমি দিয়েছি। আর বেসন দিয়েছি চার থেকে পাঁচ চামচ, আর চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নিয়ে ছোটো ছোটো বলের আকারে করে চপের শেপ দিয়ে ডুবো তেলে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। তোমরা যদি কেউ বানিয়ে থাকো, যদি এইরকম রেসিপি হয় তো ভালো, আর না হলে অন্য কোনো রেসিপি হলে আমার সাথে শেয়ার করতে পারো, আমিও বানিয়ে দেখব কেমন লাগে। আর যারা বানিয়ে খাওনি তারা এই রেসিপিটা অবশ্যই ফলো করে একবার বানিয়ে দেখো, কেউ বুঝতেই পারবে না এটা থোড়ের চপ বলে। আমি তো মাকে দিয়েছিলাম, দিয়ে মাকে জিজ্ঞাসা করছি এটা কিসের চপ বলো, মা বলতেই পারেনি। খেতে খুব ভালো লাগছিল। আমি লঙ্কা দেইনি, কাঁচা লঙ্কাটা স্কিপ করেছি, আমার বাচ্চাটা খাবে বলে। আপনারা চাইলে কাঁচা লঙ্কা বাটা বা কাঁচা লঙ্কা কুচি অ্যাড করতে পারেন, ভালো লাগবে। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.